সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা বের হয়েছি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। আজকে 27শে রমজান। তো আমরা চাচ্ছি যে যেসব রিক্সাওয়ালা ভাইরা বা রাস্তায় যে অসহায় অনাথ ভাইরা থাকে তাদের মাঝে কিছু পাঞ্জাবি বিতরণ করার জন্য। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
আপনার দেশের বাড়ি কই?
গাইবান্ধা।
গাইবান্ধা। মার্কেট করছেন ঈদের?
না বাবা, মার্কেট করি নাই।
ঈদের মার্কেট করেন না এখনো?
না।
ও, তো চাচাকে একটা পাঞ্জাবি দেওয়া যায়। আপনি কি কালার পছন্দ করেন চাচা? আপনার গায়ে যে কালারটা সেটার সাথে মিক্স করে আমি
রঙিন।
অনেক সুন্দর কালার, আকাশি কালার, টাকার জন্য আকাশি কালার দেন।
একটা দিই আপনাকে। এই কালার পছন্দ আপনার?
দেন, চলো।
চলে?
চলো।
আচ্ছা ঠিক আছে, রাখেন। এটা ঈদ উপর। হ্যাঁ,
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আজকে 27শে রমজান, আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে বের হয়েছি। ভাবছি যারা রিক্সা চালায় অসহায় তাদের মাঝখানে পাঞ্জাবি বিতরণ করব। তো আপনি ঈদের মার্কেট করছেন?
জি না,
মার্কেট করেন না এখনো? আপনার কয় ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ওনারা কি বাদ দেয় না?
না, মাদ্রাসায় পড়ে তো ছেলের জন্য পারি নাই কোনো মার্কেট করতে, বাজার ভালো না, অটোর জন্য কোনো খ্যাপ হয় না।
ও, মাদ্রাসায় পড়ে, খুব কষ্টের সাথে জীবন চলে না। ওনার একটা পাঞ্জাবি দেন ভাই। আপনি কি কালার পছন্দ করেন?
এই সাদা কালো।
সাদা কালো না? দেন তো, এটা পছন্দ হয়নি আপনার?
আমরা যা দেবেন ইনশাল্লাহ এটাই খুশি হবো।
হ্যাঁ, যা দেবেন খুশি।
এই বের করেন তো, সুন্দর পছন্দ হয়েছে মামা?
ইনশাল্লাহ।
পছন্দ হচ্ছে?
দাঁড়ান দাঁড়ান, পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেন। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
দোয়া রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। করবেন কই এবার?
ভাই, গ্রামের বাড়ি।
গ্রামের বাড়ি ঈদ করবেন? মার্কেট করছেন, নিজের shopping করছেন?
না।
হ্যাঁ, shopping করেন নাই?
হ্যাঁ।
তো আমরা যদি আপনাকে একটা পাঞ্জাবি দিয়ে খুশি হবেন আপনি?
হ্যাঁ।
দাদা একটা পাঞ্জাবি এখান চেনা আছে। কি কালার পছন্দ করেন আপনি?
আমি লাল।
লাল কালার। লাল কালার একটা দেখেন তো আছে কিনা ওইখানে।
লাল।
তো এই ভাই এখনো ঈদের মার্কেট করেনি, ওনাকে রিক্সা, উনি রিক্সা চালায় খায়।
ওনাকে পড়াই দেওয়া হচ্ছে।
এই যে লাল কালার আছে, নেন আপনি। খুশি তো ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখেন।
দোয়া শুধু আল্লাহ।
হ্যাঁ, এটা রিক্সা চালানোর পাশাপাশি আর কোনো কাজ করেন?
আর পাশাপাশি করি না।
কাজ করেন না। দেশের বাড়ি কই আপনার?
বরিশাল।
দেশে যাবেন না ঈদ করতে?
হ্যাঁ।
তো আমরা পাঞ্জাবি বিতরণ করতেছি গরিব অসহায় মানুষের মাঝে। তো আপনি কি পাঞ্জাবি নিতে ইচ্ছুক? মার্কেট করছেন এখনো?
না।
মার্কেট করেন নাই? ভাই ওনাকে একটা পাঞ্জাবি দেন।
আপনি কালার পছন্দ হয়েছে? আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেশের বাড়ি কই কাকা?
খুলনা।
খুলনা। কি করেন আপনি?
সাহায্য করে চাই, সাহায্য চাই।
হ্যাঁ, ও সাহায্য চাই, কাজ কাম করতে পারেন না।
বাবা ইচ্ছে করছি, ইচ্ছে করে।
ও তো ওনার একটা পাঞ্জাবি দেওয়া যায়?
Brother, I am is back.
না ভাই, সবাই তো দেওয়া যায়। কি কালার পছন্দ হয়?
Roughly back.
সাদা তো ওই জায়গায় নাই কাকা। আপনি
কাকারে এই যে হ্যাঁ, এই যে আকাশিটা দিয়ে দেন।
এই যে এটা নেন আপনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাকারে
এই কালার পছন্দ?
White is brother, I like it.
ঠিক আছে। হ্যাঁ কি বলতেছেন?
মিথ্যা কথা বললে কোনো লাভ নাই, তার কেউ নাই। সে আমার, আমি দুটো ভাত খাওয়াই খাওয়াই, আমি দেখা রাখি। ওই জায়গায় কথাও বলতে পারি না, তার সাথে কথা বলবে লইয়া তারপরে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখন ওনাকে একটা পাঞ্জাবি দেওয়া যাক এখানে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওনার একটা পাঞ্জাবি দেন, দেখি এখান থেকে একটা দেওয়া যাক ওনাকে।
একটা পাঞ্জাবি দেন গো ওনারে।
এই যে একটা পাঞ্জাবি রাখেন ঈদের উপহার হিসেবে, হ্যাঁ পরে নিতে দিন।
দুইটা, হ্যাঁ?
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওনারা রাস্তায় বসবাস করে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ কাকা।
না জি কাকা, আপনি
তো আপনাকে একটা পাঞ্জাবি আমরা ঈদ উপহার হিসেবে দিচ্ছি, আপনি খুশি থাকবেন।
ইনশাল্লাহর দোয়া, ইনশাল্লাহর দোয়া।
হ্যাঁ
কাকা আপনি কালার দুইটা আছে, কোনটা নেবেন দেখেন। কালার এখানে দুইটা কালার আছে, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কোনটা নিতে চান বলেন?
এই কালারটা দেন।
আচ্ছা ঠিক আছে,
এই কালারটা। জি কাকা, এই কালারটা আপনি নেন। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।